ধরেন আমাদের এখানে যারা ভারতীয়রা কাজ করত এটা আমরা ইনভেস্টিগেট করে জেনেছি ওনাদের ওয়ার্ক পারমিট ছিল না এটা কিভাবে সম্ভব হয়েছিল এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধরেন ভারতী একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগ প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগস্টের সিচুয়েশন দেখেছে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয় আমরা আরো পরিষ্কার ছবি পাবো কিন্তু আমি আপনার কাছ থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠ আপনার কাছ থেকে আমার মানে প্রতি সময় নিতে হয় সেজন্য একটু সাংবাদিকতার জায়গা থেকে বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই মানে কেন আমি এই প্রশ্নটা করতেছি ডিজিএফআই এস বি এগুলি তো সরকার প্রধানের কাছেই আছে এখন সেনা প্রধানের কাছে তো না মানে ডিজেএফআই তো ডিজেএফআই তো আপনার না সরকার প্রধানকে রিপোর্ট করে ডিজেএফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানের কাছে রিপোর্ট করে না রাইট এখন আপনি ধরেন আমি আমি আপনাকে একটু বলি আপনি যেহেতু বলেছেন শুনে আমাদের বিভিন্ন সংস্কার কমিশনের আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যে মিনিস্ট্রি কাজ সেই যে দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আসছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনের অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা আরো ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্য মন্ত্রণালয় কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিজ্ঞেস করেন এখন আমি পড়াতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ান আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবো এনভাইরমেন্টাল এখন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কিন্তু সেটাকে আমাকে কেউ করতে না তো কমন সেন্সের ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তাকে জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোনোভাবে ভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল যাওয়া সম্ভব সম্ভব আমি আপনাকে বলি জি নর্মাল একটা সরকার ব্যবস্থায় নরমাল একটা সরকার ব্যবস্থা অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক প্রেডিক্টেবল ডিফাইন রোল থাকে আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলোর কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্ব ক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেলো মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠানগুলা ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানগুলোর মরাল স্ট্রেন্থ ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টুচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে

তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুব উচ্চ পর্যায়ের এটা কমিটি এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন হামিদ সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি কালে আপনি এবং এই সরকারের বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী ইনসেন্স আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারে কিন্তু তাহলে আপনি যখন একটা সরকার কাঠামো থাকবেন আপনি

আইন উপদেষ্টা বাইরে আছে সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ পেরিয়ে গেল এক ধরনের জটিলতা তৈরি হলো কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইশাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা কেম জানি আচ্ছা শোনেন আমি ক্লিয়ারলি বলি আমার কনশিয়েন্স কাছে আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার বিশ্বকের যে জাজমেন্টটা ছিল বিচারিক আদালতে সেটা ত্রুটিপূর্ণ ছিল আমাদের হাইকোর্টের জাজমেন্ট আছে ইলেকশন পিটিশন হচ্ছে কোয়াসি সিভিল কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথমে উনি নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটা এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড হিসাবে আমি কাজ করব এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেয় নাই কারণটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী সারবিনা মতামত ছিল মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক দশ কার্য দিবস তখন শেষ হয় না আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম মতলব বাজে মতলব আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে বিশ্বাস করবে না যে আমি আমি মনে করি এটা ইসরাকের দোষ না জাজমেন্টটা আসছে এটা আমাদের ফ্ল একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্টের সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন সাথে সাথে আপিল করতো আপনি তো জানেন সরকার আপনি সাংবাদিক সরকারি যে কোনো প্রচার নির্বাচনে মানে মামলায় হারলেই আপিল করে ঠিক না নরমালি আপিল করে আপিল করলে সিচুয়েশনটা হতো না এখানে কোন রকম বদমত্ত কোনো পক্ষপাত কিছু নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকমভাবেই এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপশের পক্ষে তাপশের পক্ষে গিয়া তো আর তারা আপিল করবে না এটা কেউ কে বলছে নো আমি আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর ইশরাক সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আসক আমি বলি ইশাক প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা তো ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো অ্যাপসার কথা সেকেন্ড কথা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আরিফ উনি এটা মানে উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র মাত্র দায়িত্বে এসেছি আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন উনি প্রধানত নিজের উদ্যোগে শর্ত পরিয়ে দিয়েছেন আর সাধু সাহেবের যেটা ছিল আমি সাধু সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত উনি প্লেন চেঞ্জ করেন নাই ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চাওয়া হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন লিগাল অ্যাডভাইস করেন যারা আমার ল মিনিস্ট্রির মাধ্যমে আমি যখন হান্ড্রেড পার্সেন্ট হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিম সজীব ভূয়া আপনার তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম বাধা দিচ্ছেন পুরো রাষ্ট্র কাঠামোয়ের জন্য ব্যবহার করা হইতেছে এইটা একটু আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এইভাবে বলি হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় নাই এটাও তো এইভাবে করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রাম চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নুরুল হক নূর এসেছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকে লিস্ট করেছে কাউন্সিলার টাউন্সিলার এরকম সহ এবং তারা নূর বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলার আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকশন ঘোষণা করতে হবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন এই জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেক্টেড ঘোষণা করবো এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি শুনে আমি আপনাকে বলি এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতে এই রায় ফলটি এটার বিরুদ্ধে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করব কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েস হয়ে ভোগ করেছে সেটা আমাকে কারেক্ট করতে হবে এমন যখন সুযোগ থাকবে ওকে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনি যেটাকে জনাব মরহুম হাসান আরিফ সাহেবের ভুল এবং জনাব আসিফ মোহাম্মদ সজিব ভূয়ার ভুল না করার ইচ্ছা ছয় হাজার নতুন কাউন্সিলরের মানে তাদেরকেও আসলে ইলেক্টেড করার জায়গাটা তৈরি হচ্ছে কিনা সেইটা এটা একটা দল থেকে এটা দল থেকে এটা এটা একটা দল থেকে একটা দল থেকে এটা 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 নিশ্চয়ই এটা নিশ্চয়ই দর্শকরা আমরা নিশ্চয়ই দেখব এটার মধ্যে আর কি হয় কিন্তু আমি আপনাকে আরেকটা প্রসঙ্গে যেতে চাই প্রচার সেটা হচ্ছে দেখেন খালে খালে আমি আমি আপনাকে আমি আমি আপনাকে আমি আপনাকে একটা কথা প্রসঙ্গ করে বলে রাখি দেখেন আমি এই পনেরো বছরে বিএনপি এই ফ্যাসিজ শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে অসীম মাত্র ত্যাগ করেছে যে কঠিন আপনার মানে কত লোক তাদের মারা গেছে কত লোক সর্বশান্ত হয়েছে কত লোক আহত হয়েছে কত লোক গুম হয়েছে এই পুরা কষ্টার প্রতি পনেরোটা বছর আমি কি পরিমাণ সিম্প্যাথেটিক ছিলেন আপনি জানেন আমি যখন বেগম খালেদা যখন ওনাকে বাইরে পাঠাচ্ছে না বিবৃতি দেখেছি বাংলাদেশে প্রচিত আসা অনেক মানুষ আমার সাথে যে খারাপ ব্যবহার করেছে আপনি বিশ্বাস করতে পারবেন না প্রসঙ্গ করে বলে রাখি ডক্টর ইউনিশের পক্ষেও যখন বিবৃতি নিতে গেছি আমাকে সমস্ত বহু কিছুর মধ্যে যেতে হয়েছে সবকিছু তো ইমেইলে আছে আমি যখন আরো দশ পনেরো বছর পর জীবনে লিখবো আপনারা অবাক হয়ে যাবেন তো আমি যে এই দলটার প্রতি এত সিম্প্যাথিটিক সিম্প্যাথেটিক মানি কি আমি ওনাদের তো ওনাদেরও তো ভুল হওয়ার সম্ভব ওনারা দশটা কাজ ভুল করে একটা তো ভুল হতে পারে যে ভুলটা আমি বলবো না তো আমার তো আমি তো ভাই না সেটা তো আমার ইমান থেকে আমি বলেছি বির এই সিদ্ধান্তটা ভুল সেটা দুই পক্ষেই আসে আসে আমার আমি আমার মনে আছে যে আমি বন শহরে থাকতাম প্রফেসর ই নোজ বলে একটি শহরে বেড়াতে এসেছিলেন তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইভ তার সাথে কথা বলে মানে সামনে ক্যামেরার সাথে কথা বলে ক্যামেরা আড়ালে অনেকক্ষণ কথা বলে দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা অসত্যতে পরিণত হয়েছি সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই প্রফেসর আসিফ নজরুল যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় না শুধু আপনি সারা জীবন মত প্রকাশ নিয়ে স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছেন অসংখ্যবার উনি নিউরক এসেছেন নিউর কথা বলতে চেষ্টা করছি তারপর হচ্ছে ঢাকাইকে কথা বলতে চাইছি এইখানে কথা বলতে চাইছি অসংখ্যবার উনি আমার বাদে সবার ইন্টারভিউ দিচ্ছেন যাই হোক হ্যাঁ এটা উনার ইচ্ছা কিন্তু আমি আচ্ছা আমি স্যারকে জিজ্ঞেস করুন আচ্ছা আচ্ছা স্যার আমি আপনাকে আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কিন্তু একটা বিষয়ে আপনার কনসিস্টেন্সি অসাধারণ মানে সেটা কোনোভাবে আপনাকে আমি হিলতে দেখি নাই গত ত্রিশ বছরে হচ্ছে অবাধ মত প্রকাশের স্বাধীনতা এমনকি গালি দিলেও মিথ্যা না কিন্তু আমরা কিন্তু এই যে দেখতেছি যে একজন ইউটিউবার গুম হয়েছে কিনা এই আলোচনার মধ্যে জানা গেল তিনি দুই মাস ধরে গ্রেপ্তার সাব্বির কি নাম তিনি জননিরাপদ সাব্বির নাম সরি আমি সাব্বির কি নাম না তিনি নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার তিনি জনরে রূপ তাই না সন্ত্রাস যদি আইনের মামলা অভিযুক্ত বিগত আমলে প্রণীত ঐসব আইন দিয়া একটা ইউটিউবার রে প্রসন্নোজুল আমার আর কিছু বলার নাই মানে আপনি মানে আমার খালি মনে হয় যে আপনি কিভাবে এগুলি মানে সহ্য করেন বা মানে এটা কেমনে এটা সম্ভব আপনারা থাকতে আমি আমি আপনাকে খালি বলি একটা কথা হচ্ছে কি আমাদের এই আমলে মত প্রকাশের যে স্বাধীনতা আছে আপনি বিশ্বাস করেন আমি অনেস্টলি বলি বাংলাদেশে কোনো আমল এটা ছিল না আপনি শুধু আমার ক্ষেত্রে দেখেন আমার ক্ষেত্রে কত মিথ্যাচার কত জঘন্য চরিত্র হনন তারই কথা বাংলাদেশের প্রচলিত যতগুলো আইন আছে পেনাল কোড বলেন সন্ত্রাস দমন আইন বলেন ডিজিটাল সিকিউরিটি মানে কতগুলো আইনে মানে অপরাধযোগ্য আমার সম্পর্কে চরিত্র হানি কর মিথ্যা কথা আমার নিরাপত্তা বিঘ্নিত করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে তার জন্য কি মামলা করেছে আমাদের ইউনুসারের বিরুদ্ধে করা হয়েছে রেজওয়ানার বিরুদ্ধে করা হয়েছে আমাদের সালাউদ্দিন সারের বিরুদ্ধে করা হয়েছে কত প্রদেশটার বিরুদ্ধে করা হয়েছে এটার জন্য কি আমরা সরকার থেকে কোনো মামলা করেছি আমরা করি নাই এখন ধরেন জননিরাপত্তা প্রশ্নে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জননিরাপত্তা নিয়ে জিল করে আমি আপনাকে অনেস্টলি বলি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কঠিন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো আপনি জানেন আমরা একটা ভৌমুর একটা মানসিক শক্তির পুলিশ ভমূর একটা ইনস্টিটিউশনে তাদেরকে কাজ করতে হচ্ছে এই পুলিশের মধ্যে হয়তো তিরিশ জনের অন্তরে এখনো বাক্সাল এটির মধ্যে হয়তো তিরিশ জন বিএনপি তারাভাবে ভাবে তারা বঞ্চিত বিশ জন হয়তো জামাত সেভাবে সে বঞ্চিত এবং তাদের সে মরাল স্ট্রেংথ না এগুলি সমস্ত কিছু নিয়ে জননিরাপত্তার প্রশ্ন এত বেশি প্রবলেম হয়ে যায় মব কালচার এত বৃদ্ধি পেয়েছে মানুষের মধ্যে তার স্বাধীনতা প্রকাশ শুধু না স্বাধীনতা মানে স্বাধীনতা দিয়ে অন্যের স্বাধীনতাকে খর্বকরণের প্রক্রিয়া বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এত বেশি বৃদ্ধি পেয়েছে এত অ্যানার্কিস্ট গ্রুপ জন্ম নিয়েছে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এত স্পর্শকাতর বিষয়ে পরিণত হয়েছে এখানে সবকিছু ঠিক মতো করা যায় না আর আপনি যেটা বলছেন আমার আত্মদহনের প্রশ্ন যখন আপনি সরকারে থাকবেন তখন আপনার আত্মদহন প্রকাশ করতে হবে আপনার কলিকদের মধ্যে আপনি তো তখন পাবলিক করতে পারবেন না কাজে পাবলিক করা হয় না দেখে আমাদের আমি বা না । আমি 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 এই প্রসঙ্গে আমার মন্তব্যটা করার আগে আমি একটু জন মানে একটু জরিপের ইয়ে করছিলাম সেটার মধ্যে জানতে চেয়েছিলাম দর্শকদের কাছে যে লন্ডনে লন্ডনে প্রধান যাচ্ছে জি জি শোনা যাচ্ছে আমরা শুনতে পাচ্ছি আপনাকে আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন জি আমি একটু জরিপের আমি শুনতে পাচ্ছি আমি ব্যাপারটা বলি যে আমরা প্রশ্ন করেছিলাম লন্ডনে প্রধান ডট মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মানে বৈঠক হবে প্রিয় দর্শকদের মাধ্যমে নির্বাচন নিয়ে মতবিরোধ দূর হবে কিনা শতকরা 64 ভাগ দর্শক মনে করছেন যে দূর হবে শতকরা 36 ভাগ মনে করছেন দূর হবে না হাজার দর্শক ভোট দিয়েছেন প্রচার আসিক নজরুল আপনি যেটি বলছিলেন যে আসলে এই সময়ে এসে আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে নেবি বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আসলে অনেকগুলি চ্যালেঞ্জ রয়েছে কিন্তু আপনারা কিন্তু এই সরকার কিন্তু একটি জনতুষ্টিমূলক সরকারি মোরল্লেস কারণ আমরা দেখতে পাচ্ছি যে জনতার মধ্যে থেকে যেই কথাটা উঠতে থাকে বা যেই দাবিটা সামনে আসে সেই দাবিটার ক্ষেত্রেই আপনারা কি বলবো যে মানে এটা হার শিকারি করেন এই সাব্বিরের গ্রেফতারটার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তিনি আসলে যেটি করতেন সেটি হলো সরকারের সমালোচনা করতেন ডক্টর ইউনুসের সমালোচনা করতেন একদমই মানে শেখ হাসিনাকে সমালোচনা করার ফলে মুস্তাক তারপরে হচ্ছে যে উগুলি আমাকে মনে করাইছে আর একটু বেশি সময় থাকলে মানে শেখ হাসিনার থেকে তো আপনার একটু ভালো সার তো একটু ভালো হচ্ছে না কি স্যার মানে কিন্তু কিন্তু ডিগ্রিতে তফাৎ বৈশিষ্ট্য না স্যার তাহলে তাহলে আমি একটু বলি হ্যাঁ আমি কিন্তু সাব্বিরের কেসটা পুরোপুরি জানি না এক্সাক্টলি সাব্বির কি লিখেছে জানি না বলে আপনি যেটা বলছেন না হয়তো আমি আপনাকে প্রপারলি উত্তর দিতে পারছি না কিন্তু আমি আপনাকে বলি আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যে আমার ফেসবুক পেডের মধ্যে যারা ঢাকাতে টিচার আছেন সাংবাদিক আছেন তারা ডক্টর রইউনুসকে যেই ভাষায় যেইভাবে সমালোচনা করে এটা কি আপনি শিখেছেন নাকি আপনি কল্পনাও করতে পারতেন এবং আপনি প্রতি মানে আপনি দেখেন ইয়ে মানে এত বাজে কথা বলেছে মানে একটা এত বয়স্ক এত সম্মানিত মানুষ সম্পর্কে আপনি তো শুধু প্লিজ দেখেন এটা কি কোনো ব্যবস্থা নিচ্ছে আমরা কি আমাদের বিরুদ্ধে কথা বলেছে না ব্যবস্থা নিয়েছি সাব্বির এর ক্ষেত্রে আমি পুরো জানি না উনি ফেসবুকে কি লিখেছে